এটা হচ্ছে ফিনল্যান্ডের একটি বরফে ঢাকা অঞ্চল। অনবরত তুষারপাত হচ্ছে এখানে এখনো। আপনাদেরকে যদি একটু এই দিকটা দেখাই, রাস্তা পরিষ্কার করে গিয়েছিল কিছুক্ষণ আগে, কিন্তু এই কিছুক্ষণের মধ্যেই দেখুন যে বরফে আবার ঢাকা পড়ে গেছে সবকিছু। তুষার ঝড়টা যদিও বোঝা যাচ্ছে না, কারণ এখন রাত, এখন প্রায় রাত বারোটা বাজে, কিন্তু দিনের মতো আলো আছে, কারণ হচ্ছে বরফের যে হোয়াইট একটা রিফ্লেকশন আছে সেই রিফ্লেকশনটার কারণে। তুষার ঝড়ের কারণে বেসিক্যালি এখানে কেউ বের হতে পারে না। মানুষের যদি কোনো ইমার্জেন্সি সিচুয়েশন থাকে তারাই বের হয়, আবার যাদের অফিস আছে তারা বের হয় কাজে কর্মের জন্য। তবে বাহিরে খুব অল্প সময়ের জন্যই মানুষজন থাকে। এরকম টেম্পারেচারে যদি বেশিক্ষণ যদি মানুষ বাহিরে থাকে তাহলে বরফ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সেই জন্য এরকম টেম্পারেচারে ঘরের ভিতরে থাকে সবাই। আমি যদি এদিকটা আপনাদেরকে জানালা খুলে একটু দেখাই তাহলে হয়তো বা কিছুটা ক্যাপচার করতে পারবো। এই যে দেখুন এখানে বরফ আমার জানালাতে, এই দেখুন মানুষজনের কোনো আনাগোনা নেই বাহিরে। সামনে কি হচ্ছে তাও বোঝা যাচ্ছে না তুষার ঝড়ের কারণে।